ওমা, জমিদারের বেটে আইছে, আম্বানির নাতনি আইছে।
আমি আম্বানির নাতি হইতে পারি, কোন এক জন্মে ছিলাম হয়তো বা।
বাংলাদেশের মানুষ হচ্ছে নির্বাচন নিয়ে ব্যস্ত, আর তুই ঘুম নিয়ে ব্যস্ত।
শোনো মা, নির্বাচন আসছে বলেই বেশি বেশি ঘুম দরকার। বেশি বেশি ঘুমালে স্ট্রেস কম হয়, মাথাটা ঠান্ডা থাকে, বুঝছো?
এখন রাস্তাঘাটে বের হইলে কোন দল আইব কোন দল যাইব এটা নিয়ে দুনিয়াতে ইউটিউবে নাটক ফাটক কত কিছুই যে তৈরি হইবেছে, খালি কোন দল আইব কোন দল যাইব এটা নিয়ে, মানে নির্বাচনে গল্পের আর শেষ নেই, আর তুই দেখি ঘুমের আর তোর শেষ নেই।
শোনো মা, কোন পার্টি আইলো কোন পার্টি আইলো না এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যে পার্টি আমার সুন্দর সুন্দর কিউটি পাই কম্বল আর হতেছে ওয়াইফাই কানেকশন ভালো দিতে পারবো, আমি সেই পার্টিরে চোখ বন্ধ করে ভোট দেব।
এত কিছু থাকতে তোর হচ্ছে শীতের দিনের কম্বল আর হচ্ছে ওয়াইফাই দরকার, আর কিছু তোর দরকার নাই। দেশের মানুষ না খেয়ে মরবা যায়, ওইগুলোর তোর কোনো চিন্তা নাই। তুই তোর বড্ড স্বার্থপর একটা মেয়া, নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝোস না। আই সিমরি, তোর খালি ওয়াইফাই আর কম্বল হইলে হয়ে গেল গা তোর।
শোনো মা, আমার অত কিছু দেখা দরকার নেই, আমি কেমন ওটা তো তুমি জানোই। আর অত কিছু দিয়ে আমি কি করবো? শীতের দিনে কম্বল আর নেট কানেকশন থাকলে কি আর কিছু লাগে এই দুনিয়ায়?
হ্যাঁ, স্বার্থপর মানুষ, তোরে না দেখলে জীবনে দেখতামই না। যাই শোন, আমি ভাবতাছি আমরা একটা ফ্যামিলি নির্বাচন করুম, নির্বাচনের প্রতিদ্বন্দ্বী তুই আর আমি।
শেষমেশ মা আমরা দুজন দুজনের প্রতিদ্বন্দ্বী হব। হ্যাঁ, ভাবছি কে যে জিতবে আমাদের মধ্যে।
হ, তুই আর আমি প্রতিদ্বন্দ্বী। তো একটা কথা।
আবার কি কথা?
পারিবারিক নির্বাচনে যদি আমি জিতি তাহলে প্রত্যেকদিন সকালবেলায় তোরে আমি যে ঘুম থেকে উঠাই ওটাও উঠামো না, গরম গরম তোরে পরোটা, ডিম ভাজি, সুজির হালুয়া, তারপরে হচ্ছে ডাল, নানা রকমের সবজি দিয়ে একদম সবজি ডাল রান্না করে খাওয়াবো। সকালবেলার খাবার হচ্ছে এটা, যদি আমি জিতি।
আর আমি যদি নির্বাচনে জিতি তাহলে তোমার রান্না করা সব মজাদার খাবার খেয়ে আমি তোমাকে একটু হেল্প করব।
আচ্ছা ঠিক আছে, চল চল নির্বাচনটা শুরু করে ফেলাই। কি রে তিশা, আমার ভোট দেখি তোর নিজের নামেই করে ফেলাইছস।
তোমাকে তো আগেই বলেছিলাম তুমি আমার সাথে পারবে না, বুঝেছো? আমি হচ্ছে উইনার, আর এখন আমি হচ্ছি সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। আমি এখন হচ্ছে একজন নেত্রী, আমি এখন যা বলবো তাই হবে, সবকিছু এখন আমি।